আল্লাহর হাবিবের মিলাদের পক্ষে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম তাকরিমের পক্ষে সুন্নি ওলামায়ে কেরাম সবসময় প্রস্তুত আছে, প্রস্তুত থাকবে ইনশাল্লাহ। প্রয়োজনে বাংলার যে কোনো প্রান্তে আবারও যে কোনো মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নবী সালাম।
কবে বুঝবেন, কবে বুঝবেন বলেন? নবী শিখাইয়া দিছে, এর পরেও কেন আপনি বাপদাদার বানানো দুরুদটা পড়েন? কয় পঞ্চাশ বছর কি এরা ভুল করছে? হ্যাঁ ভুল করছে। কারো যদি বলেন এটা তো ঠিক দুরুদ না, এটা এটা বানানো দুরুদ, আমার দাদা কি ভুল করছে? জি আমি আরিফ বিন হাবিব বলছি, আপনার দাদা ভুলই করছে। আরে ভুল কি ভুল না? আপনার দাদা ভুল করছে। আমার আব্বা কি তিরিশ বছর ভুল করছে? অবশ্যই ভুল করছে আপনার আব্বা। দোয়া করেন আপনার আব্বার আর দাদারা যাতে আল্লাহ মাফ করে, দোয়া করেন। কিন্তু ভুল তো ভুলই। আপনার দাদা না, আপনার চোদ্দ গোষ্ঠী করে থাকলেও ভুল, ভুল তো ভুলই। ভাই কথা বুঝে আসছে? নবীজির উপর দুরূদ পড়া। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আপনার পরিবারের উপর কোন দুরূদ আমরা পড়ব, আমাদেরকে আপনি শিখায়া দেন। নবী সাহাবাদেরকে শিখায়া দিলেন, আমিও আপনাদেরকে শিখায়া দেই। বলেন আজকের পর নবীর শিখানো দুরূদের উপর আমল করবেন কারা কারা? আল্লাহ নবী বললেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, পড়েন, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পারেন না সবাই? তো এইটা পারেন। তো এইটা পাইরা আপনারা কেন বাপদাদার বানানো একটা দুরূদ পড়ে এরপরে জিলাপি আর সিন্নি নেন? এখন নবীজি বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, আমার উপর একবার যদি কেউ দুরূদ পড়ে কয়বার? একটু আগে আমরা সবাই নবীর উপর একবার দুরূদ পড়লাম। নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তোমার উপর সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেয়। নাসাই শরীফের বর্ণনা, নবী বলেন একবার আমার উপর যদি কেউ দুরূদ পড়ো, বলেন নবীর শিখানো দুরূদ নাকি আমাদের বানানো দুরূদ? হ্যাঁ, তোমাকে আল্লাহ দশটা রহমত নাজিল করে দেয়। ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াত, তোমার জিন্দেগীর দশটা গুনাহ মাফ হয়ে যায়। ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, তোমার জীবনের দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। তাহলে দুরুদে দেখেন তিরিশটা ফায়দা। প্রথম দশটা হলো আপনার উপর রহমত নাজিল, দ্বিতীয় দশ আপনার গুনাহ মাফ, তৃতীয় দশ আপনার মর্যাদা বাড়ে। আমরা দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ। আর কোথায় নবীজি বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবা, মসজিদে প্রবেশ করার সময় তোমরা পড়বা ফালসাল্লিম আলাইয়া, আমার উপর দুরূদ পড়বা, এরপর পড়বা আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। আমার উপর দুরূদ পড়ার পর বলবা আল্লাহ আপনি আপনার রহমতের সবগুলা দরজা খুলে দেন। মসজিদে যাওয়ার সময় দোয়াটা পড়ি আমরা, একবারও চিন্তা করি না এই দোয়ার কি সুন্দর অর্থ। আল্লাহ আপনি আপনার রহমতের সবগুলা দরজা আমার জন্য খুলে দেন। নবীজি বলেন, কোন দোয়ার আগে যদি দুরূদ হয়, ওই দুরূদ পড়ার পর যদি কেউ দোয়া পড়ে, আশা করা যায় তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। তাহলে আমরা দুরূদ পড়লাম, পড়ার পর বললাম আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, বিসমিল্লাহ বলেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। হ্যাঁ, এই যে এইভাবে পড়বেন। এটা পড়লে আপনি দোয়া করতেছেন আল্লাহ আপনি আপনার রহমতের সবগুলো দরজা খুলে দেন। ভাইও, মসজিদে ঢুকার সময় যদি আপনার এই দোয়া কবুল হয়েই যায়, তাহলে একটু পর থেকে আল্লাহর সব রহমতের দরজা আপনার জন্য খোলা। এইটা ভাই ভাই এখান থেকে দোয়া পড়বেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আট নাম্বার, এটা মন দিয়ে শোনেন, সাহাবারা নবীজিরে কেমন ভালোবাসত। আমাদের আট নাম্বার শিরোনাম, সাহাবারা নবীজিরে কেমন ভালোবাসত। এই শিরোনামে আমরা অনেকগুলো উদাহরণ দিব। উদাহরণ নাম্বার এক, একটা কিতাব আছে তারিখ ইবনে হিশাম, দুই নাম্বার খণ্ড, একশো বাহাত্তর নাম্বার পৃষ্ঠা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আন তখনও মুসলমান হয় নাই। উনি আপনাদের এদিকে বাজার বসছে মাহফিলের পাশে? আচ্ছা, সামনে থেকে কখনো দাওয়াত দিলে পাশে বাজার বসাবেন না। আমার বয়ানগুলো মনে রাখবেন, আমি ক্লাসে যা পড়াই মাহফিলেও তা পড়াই। এই জন্য আমার ক্লাসের আশেপাশে আওয়াজ হবে না। আওয়াজ হলে আমি মাদ্রাসায়ও পড়াই না, অতএব মাহফিলেও কিন্তু আমি বলবো না। কোনো মাহফিলে সামনের বছর নিয়ম হবে যে মাহফিলের আশেপাশে আওয়াজ থাকলে তৎক্ষণাৎ আমি চলে যাব। আমার মাহফিল মানে ক্লাস, ক্লাসের আশেপাশে কোনো আওয়াজ হবে না। এটা কোরআন হাদিসের ক্লাস, এখানে কোনো আওয়াজ হবে না, শুধু আমার আওয়াজ হবে। হ্যাঁ, যাক, যাওয়ার তো হয়ে গেছে। আমি বলেন কোরআন হাদিসের বাইরে একটা কথা বলতেছি, এইটা কোরআন হাদিসের ক্লাস। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় নাই। মুসলমান না হওয়ার আগে সাহাবাদের সম্পর্কে ওনার একটা মন্তব্য দেখেন যে সাহাবারা নবীজিরে কেমন ভালোবাসত। বলেন তো, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মন্তব্যটা মুসলমান হওয়ার আগে না পরে? আগে। উনি বলেন, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদা। আবু সুফিয়ান বলেন, দুনিয়ার এমন কোন মানুষকে আমি দেখি নাই, কোন মানুষ কোন মানুষকে এত ভালোবাসে নবীর সাহাবা মুহাম্মদের সাহাবারা। তখনও তো তিনি মুসলমান হয় নাই, তাই বলছে মুহাম্মদের সাহাবারা মুহাম্মদকে যে পরিমাণ ভালোবাসে দুনিয়ার কোন মানুষকে দেখি নাই অন্য মানুষকে এত ভালোবাসতে।